হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা বাকি হানমার সিজন 4 এর 8 নম্বর এপিসোড সম্পর্কে জানবো। আর গত পর্বের কথা তোমাদের অবশ্যই মনে আছে। তো গত পর্ব যেখান থেকে শেষ হয়েছে এখান থেকেই এই পর্বটা শুরু হয়। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই পিকেল আবার উঠে দাঁড়িয়েছে, আর এটা দেখে সেখানে থাকা সবাই অনেক বেশ টেনশনে পড়ে যায়। আর কাটসুমি তখন পিকেলকে বলে, পিকেল, আমি আশা করছি আমার সাথে ফাইট করে তোমার ভালো লেগেছে, তুমি এখন চাইলে আমাকে খেয়ে ফেলতে পারো, কোনো সমস্যা নেই। তো এরপর পিকেল করে কি কাটসুমির উপর অ্যাটাক করে কাটসুমির যে হাতটা ড্যামেজ হয়েছে সেই হাতটা কেটে ছিঁড়ে ফেলে এবং সেটা খেতে শুরু করে। আর কাটসুমি তখন পিকেলকে বলে, আমার হাত খেতে কেমন লাগছে পিকেল? আমি আমার প্রমিস পূরণ করেছি, আর তাই তুমি চাইলে আমাকে ভালো মতো খেতে পারো, আর হ্যাঁ এই ফাইট তুমি জিতে গিয়েছো। তো এই কথা বলে কাটসুমি মাটিতে পড়ে যায় বা শুয়ে পড়ে। আর তারপর কাটসুমি মাটিতে থাকা অবস্থায় বলতে থাকে, তুমি আমার মাথা, হাত, পা, বিচি সব খেতে পারো। তো এরপর পিকেল করে কি ধীরে ধীরে কাটসুমির দিকে যেতে থাকে। আর এটা দেখে টোকুগাওয়া বলে, আমাকে ক্ষমা করে দাও পিকেল, এটা কোনো ডাইনোসর নয় বা কোনো প্রাণী নয় যাকে আমি তোমাকে খেতে দিতে পারি, আমি তোমাকে কোনোভাবে ওকে খেতে দিতে পারবো না। তো এরপরে টাকুগা তার হাত তোলে এবং দেখা যায় স্টেডিয়ামের বিভিন্ন সাইড থেকে অনেকগুলো শুটার গুলি নিয়ে বা পিস্তল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, হয়তো অজ্ঞান করা পিস্তল নিয়ে। আর তখনই টোকুগাওয়ার সামনে ডোপো অরোচি চলে আসে। আর ডোপো অরোচি তখন টোকুগাওয়াকে বলে, তুমি তোমার লোকদের এখনই বন্দুক নামাতে বলো, তুমি কি এখন এই 50,000 মানুষদের মাঝে আমার ছেলেকে অপমান করতে চাও? সে বলেছিল সে তার প্রমিস পূরণ করবে, তাকে তার প্রমিস পূরণ করতে দাও। সিরিয়াসলি কেমন বাপু। আর তখনই সেখানে থাকা সবাই এমন একটা কিছু দেখে যেটা দেখে সবাই অনেক অবাক হয়ে যায়। পিকেল তখন করে কি কাটসুমির সামনে হাত জোর করে বসে পড়ে। তো এখানে আসলে কি হয়েছে, পিকেল যে সময়েরই মানুষ হোক না কেন, যত আদি মানুষও হোক না কেন, ওর ভেতরে কিন্তু মনুষ্যত্ব রয়েছে। ও কোনো ডাইরেক্ট পশু নয় যে ওর ভেতরে কোনো ইমোশন নেই, পিকেলের মধ্যে ইমোশন রয়েছে, ও সবকিছু বোঝে। তো পিকেল কাটসুমির সাথে ফাইট করে বুঝতে পেরেছিল যে কাটসুমি ফাইট করার জন্য কত বেশি পরিশ্রম করেছিল। আর এরপর আমরা দেখতে পাই পিকেল তার ভীষণে দেখে যে ওই সময়ে সে অনেক বড় বড় ডাইনোসরদের হারাতো এবং সে তাদের সবার মাংস খেয়েছে। আর তার সামনে যত বড় ডাইনোসরই আসুক না কেন সে সবার সাথে ফাইট করেছে এবং তাদের মাংস খেয়েছে। এবং পিকেল যে সময় ফাইট করতো ওই সময় সে তার চেয়ে শক্তিশালী ডাইনোসর বা তার চেয়ে সাইজে শক্তিশালী, শক্তির দিক দিয়ে বড়, সব দিক দিয়ে বড়টার সাথে ফাইট করতো। আর এই কারণে পিকেলের নিজের উপর গর্ব হতো। কিন্তু আজকে সে এমন একটা প্রাণীর সাথে লড়াই করেছে যার হাত পা ছোট, ওর চেয়ে সাইজে ছোট, কিন্তু তারপরে ওর আক্রমণে পিকেলের একটা ডাইনোসরের আক্রমণের চেয়ে বেশি কষ্ট হয়েছে। তো এই জন্য পিকেল বুঝতে পেরেছে যে কাটসুমি অনেক বেশি পরিশ্রম করেছে, আর এই পরিশ্রমটা ওকে স্ট্রং বানিয়ে তুলেছে। আর এই জন্য পিকেলের মনে কাটসুমিকে নিয়ে একটা রেসপেক্ট চলে এসেছে, কারণ কাটসুমির আক্রমণ ডাইনোসরের আক্রমণের চেয়েও পাওয়ারফুল ছিল এবং কাটসুমি আজকের এই ফাইটে তার জীবনের সবকিছু উৎসর্গ করে দিয়েছিল। তো এই কারণে পিকেল মূলত কাটসুমিকে সম্মান জানায়। আর এরপর আমরা দেখতে পাই পিকেল এই প্রথমবারের মতো তার কোনো শিকারকে না খেয়ে চলে যাচ্ছে, কারণ সে জানতো কাটসুমি অনেক বড় স্যাক্রিফাইস করেছে এবং সেও একটা লেজেন্ড, মানে সম্মান দিল আর কেউ। তো এরপর কাটসুমিকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। আর ওই সময় আমরা দেখতে পাই স্টেডিয়ামের প্রত্যেকটা মানুষ হাঁটু গেড়ে কাটসুমিকে সম্মান জানাচ্ছে। আর চলে যাওয়ার সময় বাকি কাটসুমিকে দেখে বলে, আমি আমার ভুল বুঝতে পেরেছি। অ্যাকচুয়ালি বাকি ফাইট করার আগে কাটসুমিকে বলেছিল তুমি ফাইট জিততে পারবে না, কিন্তু কাটসুমি জিততে না পারলেও সে তার সর্বোচ্চটা করেছে। আর এদিকে ডোপোরোচি তার ছেলেকে দেখেও বলে, আমি তোকে দেখে অনেক গর্ব করি। আর ডোপোরোচি তখন সেই দিনের কথা মনে পড়ে যেদিন রেড শোর অবস্থার কথা সে কাটসুমিকে বলেছিল। আর উত্তরে কাটসুমি বলেছিল, বাবা এটার প্রতিশোধ আমাদের নিতে হবে, আমরা হাত গুটিয়ে বসে থাকতে পারি না। আর তখনই ডোপোরোচি বুঝতে পেরেছিল তার ছেলে আর ছোট নেই, বড় হয়ে গিয়েছে। আর এ কারণে ডোপোরোচির গর্বে বুক ফুলে ওঠে। আর এরপরও দেখতে পাই প্রফেসর অ্যালবার্ট টকুগাওয়াকে জিজ্ঞাসা করে যে পিকেল এখন কোথায় গেল। টোকুগাওয়া তখন বলে, আপনি কি এই শব্দটা শুনতে পাচ্ছেন না?
যদিও পিকেলের কোনো আঘাত লাগেনি, তবে আজকের পাওয়া ব্যথাগুলো সারাজীবন মনে রাখবে। মানে পিকেল কান্না করছে, মানে ও একটা ওর ছোট প্রাণীকে আঘাত দিয়ে ফেলেছে বা মনে করো যে মরণ প্রায় অবস্থা করে ফেলেছে। মানে পিকলও এমন টাইপ লোক যে ওর চেয়ে শক্তিশালী প্রাণীদের সাথে মানে যে ফাইট যেতে ইম্পসিবল সেই ফাইটগুলো করতে চায়, জাস্ট লাইক ইউজিরো হানমা এবং বাকি হানমাদের মতো। তো যাই হোক, এরপর আমাদের হসপিটালের সিন দেখানো হয় যেখানে কাটসুমিকে ভর্তি করা হয়েছে। আর এখানে রেটসু করে কি কাটসুমির জন্য এক কাপ চাইনিজ চা বানিয়ে নিয়ে আসে। আর চাইনিজ চাতে কি এমন বেশি কি দেওয়া হয় আমার কোনো আইডিয়া নেই, হয়তো বিড়ালের মুদ বা কুত্তার মুদ দেওয়া হতে পারে। কাটসুমি চা খাওয়ার পরে বলে এটা অনেক ভালো হয়েছে। তো রেটসু তখন বলে, কাটসুমি আজকের এই ফাইটে তুমি তোমার এক হাত হারিয়ে ফেলেছো, কিন্তু আমি জানি না কেন যেন তোমার উপর আমার অনেক বেশি হিংসা হচ্ছে, কারণ তুমি পিকেলের সাথে আমার চেয়ে অনেক ভালো ফাইট করেছো। তো এবার কাটসুমি রেটসুকে বলে, শুধু আপনি না, এই পৃথিবীর যারা কুংফু জানে তারা সবাই হয়তো আমার উপর হিংসা করছে, কারণ এই ফাইটটাই সেরকম ছিল। তবে এই ফাইটে আপনি, আমাদের মাস্টার কাকু এবং প্রত্যেকটা দেশের যেসব লিজেন্ড এবং কুংফু মাস্টার রয়েছে তাদের জন্য এই লেভেলের ফাইটটা আমি করতে পেরেছি। আর এই ব্যাপারটা নিয়ে আপনাদের গর্ব করা উচিত এবং আমারও গর্ব হচ্ছে। আর তখনই সেখানে বাকি চলে আসে সম্ভবত কাটা ঘায়ে নুনের ছিটা দিতে। তো বাকি এসে বলে, তবে যাই বলো তারপরে তুমি পিকেলকে হারাতে পারোনি। তো বাকির এই কথা শুনে রেটসু বলে, বাকি তুমি এটা কোন ধরনের কথা বলছো পোলাবানের মতো? কিন্তু কাটসুমি থামিয়ে দেয় এবং বলে, হ্যাঁ বাকি আমি জিততে পারিনি, তবে আমি কোনো ভুলও করিনি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, বাট তুমি কি বাকি আমার এই অসম্পূর্ণ কাজটাকে সম্পূর্ণ করে দিতে পারো? তো এটা শুনে বাকি করে কি তার হাতে থাকা গোলাপের যে পাপড়িগুলো ছিল সেগুলো পিষতে থাকে, আর এই পাপড়ির রস নিজের হাতে নিয়ে ঘষে ঘষে সেটাকে কাটসুমির মুখে লাগায় এবং বলে, হ্যাঁ প্রিয় আমি অবশ্যই করবো। আর এরপর আমরা ইউজিরো হানমাকে দেখতে পাই যে একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, আর তাকে দেখে সেখানে থাকা সবাই ভয়ে কাঁপছিল, তারা কোনো নড়াচড়া করছিল না, এক জায়গায় দাঁড়িয়েছিল। তো এটাকে আমাদের সহজভাবে এভাবে বোঝানো হয়, জঙ্গলের মধ্যে হরিণ যখন চলাফেরা করতে লাগে হঠাৎ করে তার সামনে যদি একটা চিতাবাঘ চলে আসে, সেই হরিণের আর পালিয়ে যাওয়ার কোনো রাস্তায় থাকে না, কারণ সে যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করে চিতাবাঘটি তার উপর আক্রমণ করবে। তো এই কারণে হরিণ দাঁড়িয়ে থাকে এবং সেখানে দাঁড়িয়ে থরথর করে কাঁপতে থাকে। তো এখানকার এই অবস্থা এখন চারপাশের মানুষের হয়েছে, কারণ সামনে ইউজিরো হানমা রয়েছে। বাট তখনই সেখানে ডপ্পো অরোচি চলে আসে, আর ডপ্পো অরোচি দেখে ইউজিরো হানমা বলে, তোমাকে দেখে মনে হচ্ছে না যে তুমি ফাইট করার জন্য এখানে এসেছো। তো ডপ্পো অরোচি তখন বলে, হ্যাঁ আমি আসলে ফাইট করার জন্য আসিনি, আমি জাস্ট তোমার সাথে 2 মিনিট কথা বলার জন্য এসেছি। তো চলো মাল খাওয়ার কথা বলি। তো এরপর তারা বারে যায়, আর ডোপোরচি তখন ইউজিরো হানমাকে ধন্যবাদ জানায় এবং বলে, তুমি যদি আমার ছেলেকে সেদিন কথা না শোনাতে সে হয়তো আজকে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করতো না। তোমাদের নিশ্চয়ই মনে আছে পিকেলের ওখানে গিয়ে ইউজিরো হানমা টিটকারি করেছিল কাটসুমিকে, আর ইউজিরো হানমার জুতা খুলে নিয়েছিল, জুতার ফিতা। তো তখনই সেখানে থাকা ওয়েটার ইউজিরো হানমাকে একটা ড্রিঙ্কস বানিয়ে দেয় এবং বলে, স্যার এটা অনেক ভালো একটা ড্রিঙ্কস, 40% অ্যালকোহল রয়েছে, ডাইরেক্ট র দিয়েছি, ভালো মতো খান। কিন্তু ইউজিরো হানমা করে ওই গ্লাসটাকে আঙুল দিয়ে টোকা মেরে বাতাস উড়িয়ে দেয় এবং পুরো ড্রিঙ্কস খেয়ে ফেলে। তো এটা দেখে ডোপোরচি এবং ওয়েটার দুজনে অবাক হয়ে যায়। তো এরপর ইউজিরো হানমা বলে, তুমি একদম ঠিক বলেছো, তোমার ছেলের মধ্যে আমি অনেক বেশি পরিবর্তন দেখেছি, কিন্তু এই কারণে তুমি তোমার নিজের দায়িত্ব ভুলে গিয়েছো। আর ডোপোরচি তখন বলে, আসলে আমার ছেলের এত বেশি উন্নতি দেখে আমি আমার নজর ওর কাছ থেকে সরিয়ে নিয়েছিলাম। আর এরপরে ইউজিরো হানমা ওয়েটারের কাছ থেকে 100 বছরের বা 10 বছরের পুরোনো একটা ওয়াইন চায়, মানে একটা মদ যত বেশি পুরনো হয় ওটার দাম তত বেশি থাকে আর কি। তো এটা তখন দ্রুত সেই ওয়াইনটা নিয়ে আসে, আর ইউজিরো হানমাকে সে বলে, স্যার আমি কি আপনাকে এটা অল্প দেবো, হয়তো অনেক কড়া এর জন্য। কিন্তু ইউজিরো হানমা বলে, পুরো বোতলটা দে আর একটা মগ দে আমাকে। তো ইউজিরো হানমা করে ওই বোতলটাকে পেছন থেকে ভেঙে দেয় এবং ওয়াইনকে মনে করো মগে ঢালে এবং পুরো ওয়াইন সবখানি খেয়ে ফেলে, যেটা লজিক্যালি পসিবল না আর কি, কারণ যে কোনো ধরনের মদই হোক বা ওয়াইন হোক বা স্কচ হোক ভোটকা হোক সবটাই অনেক গন্ধ থাকে আর কি, এভাবে একবার ঢোক ঢোক করে গিলে খাওয়া পসিবল না, যেটা খালি একমাত্র ইউজিরো হানমা বলে পারছে। আর এদিকে ডোপোরোচি বলতে থাকে কাটসুমি প্রতিদিনই নতুন নতুন টেকনিক শিখছে, এটা দেখে আমার অনেক ভালো লাগছিল। আর এই কারণে হয়তো ওর উপর দায়িত্ব আমি ভুলে গিয়েছিলাম, কিন্তু আমারও কিছু দায়িত্ব ছিল, আমার কিছুটা সাহস ওকে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি অনেক বেশি আবেগী হয়ে গিয়েছিলাম, এই জন্য কিছু বলতে পারিনি। তো এরপর ইউজিরো হানমা একটা সিগারেট খেতে থাকে, কিন্তু এই সিগারেটটা সে একটানে শেষ করে দেয় এবং তারপর সিগারেটের ধোঁয়া চারপাশে ছড়িয়ে দেয়। মানে এখানে আমাদের ইউজিরো হানমার যে খালি মারামারিতে পাওয়ার তা নয়, সব কিছুতেই তার সুপ্রিম পাওয়ার এটা বোঝানো হচ্ছে। তো এরপর ইউজিরো হানমা ডোপোরোচিকে বলে যা হওয়ার তো হয়ে গিয়েছে, এখন তো আর আমরা কিছু করতে পারবো না, তো তুমি আমাকে এটা বলো তুমি পিকেলের ব্যাপারে কি ভাবছো? ডোপোরোচি বলে আমি তোর সম্পর্কে তেমন কিছু জানি না। তো এরপর দুজন বাইরে বেরিয়ে আসে, আর যাওয়ার সময় ডোপোরোচি ইউজিরো হানমাকে বলে আমার মনে হয় সৃষ্টিকর্তা পিকেলকে এজন্যই পাঠিয়েছে, কারণ সৃষ্টিকর্তা দেখতে চায় যে এই পৃথিবীর বর্তমানে সবচেয়ে শক্তিশালী মানুষকে সে একটা পরীক্ষা নিতে চান। তো এরপর আমরা বাকিকে দেখতে পাই, আর বাকি তার সামনে পিকেলকে ইমাজিন করে শ্যাডো ফাইট করার চেষ্টা করে, কিন্তু বাকি বারবার চেষ্টা করে এটা করতে পারে না। আর তারপর সে বলে আমি তো পিকেলকে একদম কাছ থেকে দেখেছি, ওর ফাইটের টেকনিক সম্পর্কে আমি জানি, কারণ ওর ফাইট আমি পুরো দেখেছি, কিন্তু তারপর আমি ওকে আমার কল্পনায় কেন আনতে পারছি না, কেন শ্যাডো ফাইট করতে পারছি না। বাট তখনই সেখানে রেড শু চলে আসে, আর সে বাকিকে বলে ও তাহলে তুমি এখানে আকাম কুকাম করো, I mean practice করো। তো বাকি বলে হ্যাঁ আমি প্র্যাকটিসই করতে চাইছি, কিন্তু প্র্যাকটিস করতে পারছি না, তুমি আমাকে এটা বলে পিকেল সম্পর্কে তুমি কি জানো? রেড শু বলে ওর সম্পর্কে আমি তেমন কিছু জানি না। বাট এটা শুনে বাকি বলে এটা কেমন কথা, তুমি তোর সাথে ফাইট করেছো তারপরেও বলছো তুমি কিছুই জানো না। তো এরপর বাকি করে কি সেখানে অদ্ভুত ব্যবহার করতে থাকে, মানে এমন একটা ভাব করতে থাকে বডি ফিটনেস করে যে ও এখনই ফাইট করবে। তো এটা দেখে রেড শো বুঝতে পারে যে সে পিকেলের সাথে ফাইট করার জন্য একেবারে উদ্গ্রীব, কিন্তু বাকি ডাইরেক্ট বলেই দেয় এখানে হ্যাঁ আমি আসলে পিকেলের সাথে ফাইট করার জন্য অনেক বেশি পাগল হয়ে রয়েছে, আমি ওকে শেষ করে দিতে চাই। তো রেড শো তখন বলে আচ্ছা ঠিক আছে কালকে আমরা টোকুগাওয়ার সাথে এই ব্যাপারে কথা বলবো। বাট এটা শুনে বাকি বলে না টোকুগাওয়ার সাথে কেন কথা বলবো, কালকে আমরা সরাসরি পিকেলের কাছে গিয়ে ফাইট শুরু করে দেবো। আর এরপর আমরা সেই জায়গাটা দেখতে পাই যেখানে পিকেলকে রাখা হয়েছে, আর আমরা দেখতে পাই কোনো একজন লোক সেখানে সবগুলো দরজা ভেঙে পিকেলের দিকে যাচ্ছে। আর এই দরজাগুলো কে ভেঙেছে জানো? জ্যাক হানমা, বাকির বড় ভাই। তার মানে বাকির কপালে কি ফাইট নেই পিকেলের সাথে? তো জ্যাক হানমাকে দেখে পিকেল বুঝতে পারে এটা অনেক শক্তিশালী এবং পিকেলও ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায়। এবং আমি যদি ভুল না করি জ্যাক হানমার পিকেলের ফাইট, এই ফাইটটা দেখে কিন্তু মূলত বাকি হানমা দেখার আমার ইচ্ছা জেগেছিল। আমি ইউটিউবে বা ফেসবুকে ভিডিও ক্লিপ দেখেছিলাম একটা জ্যাক হানমার পিকেলের, মানে এডিট দেখেছিলাম, ভাই রে ভাই কি পাগলা মার্কা ফাইট। এই ফাইট দেখে মূলত আমার এই বাকির প্রতি আগ্রহ জাগে এবং সার্চ দিয়ে বাকি দেখতাম। তারপরে আমি বাকি হানমাকে চিনলাম, ইউজিরো হানমাকে চিনলাম, আর এটা থেকে মূলত আমি এই সিরিজটা এনেছিলাম। তো মূলত আমি ফার্স্টে দেখেছিলাম পিকেল আর জ্যাক হানমাকে। তো যাই হোক, এরপর থেকে বাকি হানমার যে কটা পর্ব রয়েছে সবগুলো পর্বে মনে করো ধুন্ধুমার এবং খুবই আকর্ষণীয়, এবং আশা করি একটাও তোমরা মিস করবে না। তো আমি বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা ব্যাপার হচ্ছে যদি আমি মাঝে মাঝে ব্রেক নেই অবশ্যই তোমাদের ওটা সহজভাবে দেখতে হবে, বুঝতেই পারছো, কারণ আমিও তো মানুষ, তাই না? আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই।